আইসক্রিম কামড় দিতেই বেরোলো মানুষের আঙুলের অংশ। অনলাইনে অর্ডার করা এই আইসক্রিম নিয়ে আজব কাণ্ড। আইসক্রিমের ভেতর থেকে মিলল মানুষের আঙুলের কাটা অংশ। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। জীবনে একবার এমন হলে আইসক্রিম খাওয়ার ইচ্ছেটাই চলে যাবে। এমনকি আপনি ভিড়মি পর্যন্ত খেয়ে যেতে পারেন যদি বাজার থেকে কেনা আইসক্রিম থেকে বেরিয়ে পড়ে মানুষের আঙুলের একটি অংশ। এমনটাই ঘটেছে মুম্বাইয়ের এক চিকিৎসকের সঙ্গে। মুম্বাইয়ের মালাডে পেশায় চিকিৎসক ওরলেন ব্র্যান্ডন সেরাও গত মঙ্গলবার আইসক্রিম অর্ডার করেছিলেন অনলাইনে। চলে এলো সেই আইসক্রিম, কিন্তু সেই আইসক্রিম খেতে গিয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা হলো চিকিৎসকের। আইসক্রিম মুখে দিতেই তার মুখে ঠেকলো কোনো শক্ত কিছু। তার মনে হয়েছিল হয়তো বাদাম, কিন্তু সেই বাদামে কামড় দিতেই মালুম হলো অন্য কিছু। মুখ থেকে বের করে দেখেন সেটি কোনো বাদাম নয়, বরং মানুষের হাতের আঙুল। সেই ছবি তিনি শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়ায় সেই আইসক্রিমের ভিডিও শেয়ার করে ডক্টর সেরাও বলেছেন, আমি একজন চিকিৎসক, তাই জানি মানুষের অঙ্গ কেমন দেখতে হয়। আইসক্রিমের ভেতরে থাকা বস্তুটি যখন ভালোভাবে পরীক্ষা করলাম, তখন আইসক্রিমের ভেতরে আবিষ্কার করলাম মানুষের হাতের নখ এবং ফিঙ্গারপ্রিন্ট। মনে হয় ওটি মানুষের বুড়ো আঙুল। সবকিছু দেখে আমি আতঙ্কিত। এ ঘটনার পরই আইসক্রিমটিতে একটি আইস প্যাকে পুড়ে ফেলেন সেরাও। এরপর সোজা চলে যান মালাড পুলিশের কাছে। আইসক্রিম কোম্পানির বিরুদ্ধে খাবারে ভেজাল দেওয়া এবং মানুষের জীবন বিপন্ন করার একটি অভিযোগ করেছেন তিনি। পুলিশ ওই আঙ্গুলটিকে ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠিয়েছে। খাবারের মধ্যে মানুষের দেহাংশ, এর মধ্যে বড় কোনো অপরাধ লুকিয়ে আছে কিনা তারও তদন্ত করে দেখছে police. Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? Liver cirrhosis, fatty liver নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো liver FibroScan test. আগামী 10ই জুন থেকে এই liver FibroScan test করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভৌমিক। যোগাযোগ করুন উত্তম নাগ, 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী ত্রিপুরা।